ঐতিহাসিক সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে র‍্যালী, আলোচনা সভা ও নাজিরহাট পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে।
বিশেষ অতিথিবৃন্দ
বুধবার সন্ধ্যায় স্থানীয় সরকারহাট বাজারে র‍্যালী শেষে সোয়াবিল ইউনিয়ন পরিষদ মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমাদেরকে সৃষ্টি করে।
এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার। উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য কাজী আরশাদুদ্দিন নোমান।
সাতই নভেম্বর সিপাহী জনতা এবং বাংলাদেশের আফামর জনতা মাঠত নামি গেছি জিয়া রহমানরে মুক্ত করি ফেলা এবং ওই দিন জিয়া রহমানরে মুক্ত করি আননি। বাংলার রাখা রাজা জীবে স্বাধীনতা যুদ্ধ মধ্যে স্বাধীনতা ঘোষণা ঘোষণা করছি আছেন এবং।
প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। নাজিরহাট পৌর বিএনপির আহ্বায়ক এজাহার মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট পৌর বিএনপির সদস্য সচিব শাহনওয়াজ শেবুল ও উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি।
রহিম।
বিএনপি নেতা নূর নেওয়াজ চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন পৌর বিএনপির সদস্য মোহাম্মদ মাসুদ, আবদুল্লাহ নাসির লিটন, মোহাম্মদ নজরুল, জসিমউদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ হাসান, আব্দুর রহিম উদ্দিন, ইয়াকুব শহীদ, সোয়াবিল ইউনিয়ন বিএনপির সদস্য ওমর ফারুক শিকদার মানিক, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদ হাসান দিলু, সোয়াবিল যুবদলের আহ্বায়ক নঈমুদ্দিন, ছাত্রনেতা আবদুল্লাল মামুন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুদ্দিন, যুবনেতা আনোয়ার হোসেন, ছাত্রনেতা মাহফুজ মঞ্জু, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ এনাম, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ মারুফ হাসান, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ তুহিন, কাজী হৃদয়, মামুন শিকদার, আরমান শিকদার, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ শফি, মোহাম্মদ বদরুদ্দোজা, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ মান্নান, আবদুল্লাহ, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আমান ও মোহাম্মদ হাসান।
এই স্বৈরাচারী হাসিনা লজ্জা নাই, ওই তো বই বই আর কোনো আয় এখন ছড়িয়ে আয় হ্যান করে তোমার ইয়ান করি বলো, এইরকম নির্লজ্জ মহিলা আর মনে নয় আর জীবনে দেখি। লজ্জা কেন না থাকে? প্রধানমন্ত্রী আছে শেখ মুজিবের মাইফ, নির্লজ্জ কেন হইতে মানুষ? আর তোমার বরণডালা সাজায় রাখি, আর তো সাজি যায় না, ভালো যায় না। আইও কারাগারের মধ্যে প্যাকেট তৈরি করা আছে, তোমার বিরুদ্ধে জেতা নেই, যেহেতু মানুষ মারছই বিচার তো পরিবর্তন করতো হটা যাইবে।